বন্ধুরা, যারা বর্তমান সময়ে সার্বিয়া ভিসা এবং কোসোভো ভিসা এবং মন্টিনিগ্রো ভিসা প্রসেসিং করতে যেয়ে যারা ব্যর্থ হয়েছেন এবং বিভিন্ন ইউরোপ কান্ট্রি ফাইল প্রসেসিং করিয়ে সময় নষ্ট এবং অর্থ ক্ষতিগ্রস্ত হয়ে গেছেন, তারা অনেকেই বিকল্প পথ হিসাবে অত্যন্ত দ্রুত সময়, অনেকেই আমাকে বারবার মেসেজ করেন যে ভাই অত্যন্ত দ্রুত সময় কোথায় আমরা যেতে পারবো এবং কোথায় গেলে ভালো হবে। এখন ভালো মন্দর বিচার বিচক্ষণ সম্পূর্ণ নিজের হাতে। তবে আমি আমার ভিউয়ার্সদের উপলক্ষে একটি কথা বলতে চাই যে বর্তমান সময়ে আমাদের হাতে বেশ কিছু জায়গার কাজ আছে, কিন্তু তার ভেতরে উল্লেখযোগ্য একটি সাইপ্রাস, তুর্কি সাইপ্রাসে আপনারা চাইলে অত্যন্ত কম সময়ের ভেতরে এবং কম পুঁজিতে যেতে পারেন, সেটা কাজের ভিসার উদ্দেশ্যে। অনেকেই হয়তো অনেকভাবে বলবে যে আপনাকে হ্যাঁ ওয়েটারের কাজ দিব, ক্লিনারের কাজ দিব বা রেস্টুরেন্টের কাজ দিব বা ফ্যাক্টরির কাজ দিব। আমি ওরকম ভাবে বলতে পারবো না, যেটা সোজা সাপটা কথা। যদি ভালো লাগে আমি কনস্ট্রাকশন ওয়ার্কার হিসাবে আপনাকে অরিজিনাল ওয়ার্ক পারমিট দিয়ে আপনাকে ভিসা করিয়ে দিতে পারবো। ভিসার প্যাকেজ মূল্য খরচ হবে যেটা শিথিলযোগ্য। আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে এবং হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া থাকবে, চাইলে যোগাযোগ করতে পারেন যারা শুধুমাত্র আগ্রহী। আর বর্তমান সময়ে আমার ভিউয়ার্সের উপলক্ষে একটি কথা বলি, আপনারা অবশ্যই ডাইরেক্টলি ওয়ার্ক পারমিট ভিসায় যাওয়ার চেষ্টা করবেন। অনেকে হয়তো এন্ট্রি ভিসা নিয়ে যায়, নিয়ে গিয়ে দেখা যায় ওখান থেকে আপনাকে কাজের ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করে, এতে অনেকেই ক্ষতিগ্রস্ত হয়, অনেকের দেখা যায় ভালো হয় বা বলা কওয়ার সাথে মিল থাকে। কিন্তু বেশিরভাগ আপনারা হয়তো জানেন না যে বেশিরভাগ কাজ কিন্তু কনস্ট্রাকশন সাইট এবং আপনার এই যে বিল্ডিং সাইট বা ওয়েল্ডিং সাইট বা প্লাম্বার সাইট, এইসব সাইটে কিন্তু বেশিরভাগ কাজ হয়ে থাকে সাইপ্রাসে। এই যে অনেকে দেখা যায় স্বপ্ন দেখাতে পারে যে আপনাকে সুপার মার্কেটের কাজ দেবো, আপনি শুয়ে থাকবেন বসে থাকবেন, আপনার স্যালারি হবে, আপনার ওভারটাইম দিয়ে দেখা যায় বাংলাদেশে দেড় লাখ টাকার মতো স্যালারি পাবেন, এরকম কিছু না। আপনি আমার মাধ্যমে যেতে পারেন চাইলে। আমাদের এখানে স্যালারি থাকবে ছয়শো পঞ্চাশ euro per month basic salary, আর ওটি আপনি আপনার পরে ডিপেন্ডেবল, সেটা আপনি করতেও পারেন না করতেও পারেন, তবে কোম্পানি থেকে সুযোগ সুযোগ সুবিধা থাকবে। এবং অনেকেই বলেন যে থাকা খাওয়া খরচ দিয়ে আসলে কোনটা বেটার হবে, তবে থাকা খাওয়া কোম্পানি কিন্তু বহন করতেছে। এখানে আপনি খুব কম সময়ে বিশ থেকে পঁচিশ দিনের ভেতরে আমরা ইনশাল্লাহ বিএমইটি পর্যন্ত কমপ্লিট করতে সক্ষম হচ্ছি। তো বন্ধুরা, আপনারা যারা আগ্রহী তারা কিন্তু দ্রুত যোগাযোগ করতে পারেন tour information এর অফিসে। তো যারা শুধু আগ্রহী তারাই যোগাযোগ করবেন। আরও একবার বলে রাখি যে ভাই, আমরা নানান কাজে ব্যস্ত থাকি, আমার একটা কন্টেন্ট আপলোড করতে গেলে বেশ কিছুক্ষণ সময় লাগে এবং এটা এডিটের কাজ করতে গেলে মিনিমাম বেশ কিছু সময় লাগে। এখন আমি ব্যবসার সাথে এবং আমার ইউটিউব ক্যারিয়ারের জগতে আমি অনেক ব্যস্ততার ভেতরে থাকি। সো বন্ধুরা, আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনাদের যা প্রশ্ন থাকে আপনারা অবশ্যই কমেন্টস করবেন এবং যারা পরামর্শ বা কোনো কিছু জানতে চান সেক্ষেত্রে ফেসবুক পেজে যুক্ত হয়ে আপনি অবশ্যই মেসেজ করতে পারেন। আর যারা শুধুমাত্র আগ্রহী তারাই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আরেকটি বিষয় যেটি উল্লেখযোগ্য, কারণ অনেকেই হয়তো বলেন যে আপনারা নিয়ে যাবেন কোথায়, ডাইরেক্টলি বাংলাদেশ থেকে ফ্লাইট হবে নাকি আপনি ডিরেক্টলি আসলে এখান থেকে দুবাই, দুবাই টু টু হচ্ছে সাইপ্রাস। তো আমি তাদের জন্য বলবো যে ভাই, আসলে আপনারা হয়তো বিদেশ সম্পর্কে ধারণাই কম রাখেন, কারণ আমাদের বাংলাদেশ থেকে কিন্তু ইন্টারন্যাশনাল ফ্লাইট কিন্তু খুবই কম হয়, যেটা ইউরোপের ভেতরে যায় বা হচ্ছে হচ্ছে মানে ইউরোপ আমেরিকার দিকে মুভ করে খুবই কম। এক্ষেত্রে কিন্তু আমাদের সর্বোচ্চ দৌড় বাংলাদেশে দেখা যায় তুরস্ক, দুবাই, কাতার, ওমান এইসবগুলো, ঠিক আছে। এখন এর ভেতরে আপনাকে আমরা দুবাই থেকে ইনশাল্লাহ তুর্কিতে পৌঁছে দেব আপনার সঠিক কোম্পানি এবং সঠিক জায়গায়। তো ধন্যবাদ, ভালো থাকুন। আর যাদের ভালো লাগবে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি কমেন্ট থাকে কোনো কিছু অবশ্যই ঝেড়ে ফেলুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।